হাজার হাজার কোটি টাকার মালিক নিজের পরনের যে পোশাক আছে, পরনের সব পোশাক বাদ দিয়ে যত নর্মাল সাজতে হয় সব সাজলো, এমনকি মুখের দাড়ি পর্যন্ত ক্লিন শেভ করে ফেলছে। এত দামি দামি গাড়িগুলা সব ছেড়ে চুলগুলারে কালো পর্যন্ত বানাইছে। এরপর কি বাঁচতে পারছে বলেন? বাঁচতে পারে না। কি বোঝা যায়? বোঝা যায় আল্লাহ রাব্বুল আলামিন যখন ধরে তখন পালানোর কোনো রাস্তা খুঁজে পাওয়া যায়। এই জন্য টাকা কত কামাবেন ভাই? টাকা দিয়ে যদি সুখ হতো তাহলে এই মানুষগুলো এখন সুখী হওয়ার কথা ছিল। দেশের বাইরে যাদের হাজার হাজার কোটি টাকা ব্যাংক ব্যালেন্স, প্রপার্টি, বাড়িঘর সব আছে, কিন্তু নিজের দেশটা ছেড়ে যাওয়ার মতো সুযোগ এখন নেই। যে লোকগুলো গেলেই ভিআইপি প্রোটোকল দেওয়া হতো, সিআইপি প্রোটোকল দেওয়া হতো, এখন নৌকায় চড়েও যাওয়ার সুযোগ নেই। ঠিক না ভাই? এই তো দুনিয়া, এই তো দুনিয়া। আল্লাহ রাব্বুল আলামিন এই নিদর্শনগুলা দেখান, জীবনের একটা পরিবর্তনের জন্য সুযোগ দেন। চোখের সামনে নতুন একটা নিদর্শন দেখলেন, এই নিদর্শন দেখানোর মধ্য দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন আরো একটা বার সুযোগ দিলেন, প্রতিনিয়ত নিজেকে পরিবর্তন করেন, দিনের দিকে আসেন। সারা দুনিয়ার ভিতরে পরিবর্তন হচ্ছে, সারা দুনিয়ার ভিতরে পরিবর্তন চলছে। এই পরিবর্তন আপনি যদি নিজেকে সাজায় নিতে পারেন, পরিবর্তন করে নিতে পারেন, হতে পারে এর মধ্য দিয়ে যিনি আপনাকে দুনিয়া আখিরাতে বিজয়ী বানায় দিবেন তিনি কে? আল্লাহ আপনাকে ডাকতেছেন আখিরাতের বিজয়ের জন্য। দুনিয়া খুব স্বল্প সময়ের, সামান্য সময়ের, এই পৃথিবীর সবচেয়ে ধ্রুব সত্য, চিরসত্য, মহাসত্য, এর চাইতে বড় সত্য আর নাই। একদিন আপনাকে চলে যেতে হবে। এইটা যদি আপনি বুঝেন, আপনি একটা মানুষের উপরে জুলুম করতে পারেন না। এই কথাটুকুন যদি আপনি বুঝেন যে আমাকে চলে যাওয়া লাগবে, কি নিয়ে আমি যাব। আল্লাহর নবী, বিশ্ব নবী এন্তেকালের পূর্বে যেই নবী নিজে না খেয়ে সাহাবায়ে কেরামকে খাইয়েছেন, প্রতিনিয়ত সাহাবায়ে কেরামের বিষয়ে ভেবেছেন, সেই নবী ইন্তেকালের পূর্বে বলেন, মান কানাত মিন কিবালি মাযলামা ফালইয়াক্তাস মিন্নি ক্বাবলাল কিসাস ইয়াউমাল কিয়ামা। আমি যদি কারো উপরে কোনো জুলুম করে থাকি, কারো উপরে যদি কোনো অন্যায় করে থাকি, আর মনে হয় বেশি দিন নাই, আমার উপরে তোমরা প্রতিশোধ নিয়ে নাও।
সাহাবায়ে কেরাম স্তম্ভিত হয়ে গেল, থমকে গেল মুহূর্তের ভিতরে। যেই নবী আমাদেরকে আগলে রেখেছে, আদর ভালোবাসা দিয়ে সব সময় আগলে রেখেছে, তিনি কি করে জুলুম করবেন? জীবনে কোনোদিন কারো হক নষ্ট করেনি। সেই নবীজি যদি ইন্তেকালের পূর্বে বলেন, কারো উপরে যদি তিল পরিমাণ কোনো জুলুম করি, দুনিয়ায় কেসাস নিয়ে নাও, সমানভাবে তুমি আমার উপরে ওই রকম আচরণটা করো। এরপরে আল্লাহ যেন আখিরাতে আমাকে ছেড়ে দেন। নবীজি আমার শিক্ষা দিয়ে গেলেন, প্রতিনিয়ত আপনি বিচার করেন কি পরিমাণ জুলুম আপনি করেছেন, আপনি হিসাব মিলায় দেখেন কত মানুষের সঙ্গে অন্যায় করলেন, কত মানুষের হক আপনি মেরে খেয়েছেন, কত মানুষকে আপনি জেল জুলুম নির্যাতন নিপীড়ন করেছেন, আপনার অর্ডারে কত মানুষ মারা গিয়েছে, আপনি আপনার দায়িত্বে থাকাকালীন কত মানুষকে জ্বালালেন। সব যদি প্রতিনিয়ত আপনি হিসাব করেন, আপনি নিজে যদি নিজেরটা ভাবেন, আপনি সত্যিকারের মানুষ হবেন। আজ দুনিয়ার ভিতরে মানুষের অভাব নাই, কিন্তু মানুষের মতো মানুষ খুঁজলে বড় অভাব, এখন মানুষ খুঁজে পাওয়া যায় না। ঠিক কিনা বলেন? খুঁজলে দেখা যায় মানুষ খুঁজে পাওয়া যায় না। অনেক মানুষ আছে কিন্তু মানুষ খুঁজে পাওয়া যায় না, মানুষের বড় অভাব। বর্তমান পৃথিবীর অবস্থা এমন, মানুষের বড় অভাব। সাহাবাই কেরাম এত আলোকিত ছিলেন কারণ তারা মানুষের মতো মানুষ ছিলেন। এত টাকা পয়সা ছিল না, কিন্তু মানুষের মতো মানুষ ছিলেন। এত সুখ শান্তি ছিল না। এবার মদিনায় যাওয়ার পর বারবার আমার এই কথাটা মনে হয়েছে যে আবার আসতে পারবো কিনা আল্লাহ জানি না। জীবনের শেষ আশাও তো হতে পারে মদিনাতুল মুনাওয়ারায়। আল্লাহ এই মদিনাই কবুল করে নিয়েন। বারবার আল্লাহর কাছে বলতেছিলাম, আর মনে হচ্ছিল যে আহারে কি সুন্দর সুখ, কি সুন্দর সাজানো এক বাগান, আর এই জায়গা থেকে 3-4 কিলোমিটার দূর থেকে পানি এনে উজু করা লাগতো। 3-4 কিলোমিটার দূর থেকে, ওই বীরে গার্স থেকে এত দূর থেকে পানি এনে উজু করা লাগতো। আর চিন্তা করেন আমাদের সময় উজু করা কত সহজ, শুধু টেপটা সারলেই পানি পড়তেছে, এরপরেও একটু উজু করেন না। আর এই অজু করার জন্য মাইলকে মাইল সফর করে পানি এনে তারপর অজু করা লাগতো। একটু পানি পান করার জন্য কত কষ্ট করা লাগতো। এরপরে এবাদতের ভিতরে কোনো ঘাটতি ছিল না, অজুর সৌন্দর্যের কোনো অভাব ছিল না। অজু এত সুন্দর ছিল, আহসিন ওয়াদুআক, নবীজি বলছেন অজুটাকে সুন্দর করো। এত সুন্দর করতেন যে অজু কাল কিয়ামতের দিন আল্লাহর কাছে সাক্ষী দিবে। গুররান মুহাজ্জালিন।
মিনাল ওয়াদু, এই পানিগুলা জকজক করে উঠবে, চকচক করে উঠবে, এই ওযুর পানিগুলা সাক্ষী হয়ে থাকবে। এত সুযোগের পরেও আমরা এখন এমন সুন্দর করে একটু ওযুটা বানাই না। প্রতিদিন আপনি আপনার রুটিন পরিবর্তন করেন, এই সময়ের সঙ্গে নিজের একটু পরিবর্তন আনেন, আপনি দেখবেন দেশটাকে সাজাতে, নতুন একটা সময় এ দেশের মানুষের জন্য কাজ করতে, আল্লাহর রহম আসতে সময় বাকি থাকবে না। অনেকেই মনে করেন আলেম ওলামা শুরুতেই কেন ছিল না, এরকম অনেকের মনে একটা প্রশ্ন ছিল না? ছিল। আলেম ওলামা শুরুতেই কেন ছিল না? শুরুতেই যদি আলেম ওলামা থাকতো এই আন্দোলন এত দূর পর্যন্ত যেতে পারতো না, ঠিক কিনা বলেন? প্রথমেই জঙ্গি তকমা লাগায়া এই আন্দোলনকে থামায় দেওয়া হতো যে এটা জঙ্গিদের আন্দোলন। তাকায় দেখেন সারা বিশ্বের মিডিয়াকে দেখানো হতো যে এই জঙ্গিরা সব আসার কারণে এই আন্দোলন হচ্ছে। আলেম ওলামা আলহামদুলিল্লাহ এত কাঁচা কাজ করে না, সমস্ত আলেম ওলামার সমর্থন ছিল সারা বিশ্ব থেকে। আলেম ওলামা যে যেখানে আছেন সমর্থন ছিল, দোয়া ছিল। আমি দুবাই যখন ছিলাম সেখানে মুফতি কাজী ইব্রাহিম হাফিজাহুল্লাহ, তিনি এই আন্দোলন যখন একেবারে ঘরে ফিরে গেছে ছেলেরা, বিশ্বাস করেন এটা মসজিদের মিম্বার, এই মিম্বার থেকে বলছি, যখন ছেলেরা ঘরে ফিরে গেছে, গুলির পর গুলি যখন এই ছেলেদের বুকের মধ্যে চালানো হলো, তখন তিনি সহ আমরা কয়েকজন বসছি, উনি বলতেছে এই আন্দোলন থেমে যাবার নয়, এই যুবকদেরকে ঘরে ফিরিয়ে দেওয়া যাবে না, আবার তারা ফিরে আসবে, একটা বিপ্লব হয়ে যাবে। জোরে কোন আল্লাহু আকবার। আমি অবাক হয়ে তাকাইছিলাম, কি বলে উনি, আসলে তো এমনটাই হওয়ার কথা। আল্লাহ রাব্বুল আলামিন ঠিকই এই যুবকদেরকে দিয়ে একটা বিজয় দিলেন। আমরা অনেক দিন পরে যেহেতু আজকে আপনাদেরকে পেলাম, মনের এই কথাগুলো বলা দরকার, এই জন্য আজকে সবাইকে বললাম। এই যে নতুন একটা পরিবেশ আল্লাহ তাআলা দিয়েছে, আল্লাহর দিকে আসেন, ধাবিত হন, দিনের জন্য কিছু কাজ করেন, মৌলিকভাবে দেশটাকে পরিবর্তনের জন্য কাজ করেন, দেখবেন ইনশাআল্লাহ সব তো আমরা দেখলাম, ইসলামের সৌন্দর্যটা যেন আল্লাহ রাব্বুল আলামিন এই দেশে আমাদেরকে দেখায় দেন। পড়েন আমিন। পেয়ারা হাজিরিন, আপনাদের জন্য সব সময় মন থেকে আমার ভালোবাসা এবং দোয়া, এবং আপনারাও নিশ্চয়ই আমার জন্য দোয়া করেছেন। এই জন্য একটা মাস পরে সুস্থতার সাথেই চারটা দেশ সফর করার পরে আল্লাহ তাআলা আলহামদুলিল্লাহ সুস্থ রেখেছে। একদিনের জন্য আল্লাহ তাআলা অসুস্থ বানান নাই, সুস্থতার সাথেই সফরগুলা সম্পন্ন করার তৌফিক আল্লাহ তাআলা দিয়েছেন। পরিশেষে আজকে জুমাতে এসে কথা বলার সুযোগ হয়েছে, আল্লাহ তাআলা এই তৌফিকটুকুন দিয়েছেন। আরও বেশি ভালো লাগার বিষয়, আল্লাহ তাআলা একটা মুক্ত পরিবেশে, অনেক সময় কথা বললেই আপনারা তো সব বিষয় জানেন না, আমরা কিন্তু কোনোদিন এই মিম্বার থেকে হক কথা আমরা কোনো দিনের জন্য বন্ধ রাখিনি, আলহামদুলিল্লাহ। ঠিক কিনা বলেন? সবসময় আমরা চেষ্টা করছি। এই জন্য অনেক সময় থানা থেকে আমার ফোন দেওয়া হইতো, হুজুর এই বিষয়টা এইভাবে কিন্তু বলেন না, হুজুর এই বিষয়টা কিন্তু এইভাবে বলা যাবে না। তারপরেও আমরা আমাদের দায়িত্ব থেকে যে কথাগুলা বলা দরকার সমাজ পরিবর্তনের জন্য, ওই কথাগুলা বলা আমার দায়িত্ব। এই মেম্বারে বসে কেউ যদি হক কথা না বলে, তিনি খতিব হওয়ার যোগ্য হতে পারে না, ঠিক কিনা বলেন? একজন খতিব তিনি যদি ভুল করেন, এটা মুসল্লির দায়িত্ব সেটা শুধরে দেয়া। আমি তো সাধারণ খতিব। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বক্তব্য দিচ্ছেন, একজন মহিলা ভুল ধরলেন, খলিফাতুল মুসলিমিন আপনার এই বক্তব্য ভুল হচ্ছে। চিন্তা করেন, অর্ধ জাহানের যিনি খলিফা, তিনি তো ইচ্ছে করলেই কি পরিমাণ রাগান্বিত হতে পারতেন। তিনি রাগান্বিত না হয়ে চিন্তা করলেন, আসলে তো ঠিক, আমি ওমর ভুল বলেছি, একজন মহিলা তিনি তো ঠিক বলেছে। তিনি সবার সামনে বললেন, হ্যাঁ তুমি ঠিক বলছো। ক্ষমতা পাওয়ার পরেই তিনি বললেন, ইন্নী উল্লিতু আলাইকুম ওয়ালাস্তু বিখাইরিকুম, আমি তোমাদের নেতা নির্বাচিত হয়েছি, ওলি নির্বাচিত হয়েছি, কিন্তু তোমাদের চাইতে আমি সেরা না। আমি যদি কোনো ভুল বলি তোমরা আমাকে শুধরে দিবা, যদি সঠিক বলি তাহলে আমার পক্ষে থাকবা। একজন খতিবের দায়িত্ব হচ্ছে সব সময় হক কথা বলা এই মিম্বার থেকে। আল্লাহ যেন আমাদের দেশের সব মিম্বারগুলোকে হকের পক্ষে আল্লাহ যেন কবুল মঞ্জুর করেন, পড়েন আমিন। অনেক মসজিদে কমিটি কমিটিতে মারামারি, খতিবে কমিটিতে মারামারি, এলাকার লোকজনের সঙ্গে কমিটির কোনো মিল নাই। আলহামদুলিল্লাহ আমাদের এই মসজিদে কোনো সমস্যা নাই, এখনো নাই, সামনের দিনেও সমস্যা হবে না ইনশাআল্লাহ। পরে আল্লাহ তাআলা যেন এই মসজিদকে কবুল করে, আপনাদেরকে কবুল মঞ্জুর করেন, পড়েন আমিন। যতগুলো কথা বললাম, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই দেশটাকে সুন্দর করে সাজাতে, আগামীর সুন্দর একটা পরিবেশ দেখাতে, সুন্দর একটি পরিবেশে বাংলাদেশ চলে যাবে ইনশাআল্লাহ। আমাদের দেশের অস্থির পরিবেশগুলো শেষ হবে, ডাকাতি, হানাহানি, রাহাজানি, মারামারি সব বন্ধ হবে। এই প্রত্যাশায় যতগুলো কথা বললাম, বিমাশিয়াতিল্লাহি তাআলা ওয়া বিতৌফিকিহি, আল্লাহ রাব্বুল আলামিন কথাগুলোকে কবুল মঞ্জুর করুক, আমল করার তৌফিক দান করুক, পড়ি আমিন। আর যারা আমরা বসছি ইনশাআল্লাহ, সবাই ইনশাআল্লাহ নিয়ত করব, আমার নামাজ যেমন সুন্দর ছিল আরও যেন সুন্দর হয়, আমল যেন সুন্দর হয়, আল্লাহ যেন কবুল মঞ্জুর করেন, পড়েন আমিন। সম্মানিত হাজিরিন, যেহেতু অনেক দিন আমি ছিলাম না, অনেক বিষয় ইনশাআল্লাহ আমাদের সেক্রেটারি সাহেব কিছু ঘোষণা দিবেন। এই ঘোষণার পরে ইনশাআল্লাহ আমরা যারা সুন্নাহ আদায়